কুসংস্কার যাহার জীবন সাহিত্যে, কুসংস্কার যাহার জীবন সাহিত্যে, কৌনবৃত্তি ঘোচে না তার সহস্র পাণ্ডিত্যে। যার হৃদয় কুসংস্কার ভরপূর্ণ, যত ভালো কথা কও না কেন কৌনবৃত্তি ঘোষে না, বুঝছেন? এমন আছে লোক, তুমি যতই কও, হ্যাঁ আমি ও শুনবো টনবো না নেই, বুঝছো? কৌনবৃত্তি আছে তাদের। কাজেই খুব আমরা যে সময় এসেছি, যদিও খুব খারাপ আগেই বলেছি, কিন্তু তা হলে কি আজকে খুব ভালো সময় আমরা এসেছি। কেননা আমাদের পূর্বপুরুষরা যে যাতনা ভোগ করেছে, আমরা সেই যাতনা ভোগ করতে পারি নাই, করি না। তারা লেখাপড়া শিখে নেই, আমরা শিখেছি, আমরা মানুষের সাথে মিশেছি, তারা মিশতে পারি নাই। এই কত বড় সাধু মহারাজদের সঙ্গে আমরা মিশতে পেরেছি, কার কৃপায়? এই হরি গুরুচাঁদের কৃপায়। প্রায় তো এখানে ফরিদপুর দেশের লোক, ইনাকে তো আমাকে বুঝানোর দরকার নাই, ওনারা আমাকে বুঝবে। আরে এমন দেশে আমরা আইছি, আমরা ঠাকুরের দেশের মানুষ আমরা, ওনাকে চরণে হাজার হাজার প্রণাম জানাই। আর তানাকে যদি আমাকে বুঝতে হয় তাহলে কিছু বলার না। কাজেই বুঝতে হবে। এই যে বললো না, ক্রমে ক্রমে যুগ যত আসবে ধরা তরে, হরিচাঁদ ধর্ম মত বাঁচিবে সকলে, ইহা কৌ মিথ্যা নয় যেন সত্যবাণী। হরিধর্ম আচরিবে যত নরপ্রাণী, একটা মাত্র ধর্ম থাকবে, সেইটা হচ্ছে গার্হস্থ্য ধর্ম, হরিচাঁদের ধর্ম যা বলেছেন। আজকে যত রকম মানে শক্তি তার থাকলে অনেক কিছু লাফালাফি করতে পারে, শক্তির ভুলে গেলে সারা যায়।